রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের তরজমা দিয়ে শের লেখেন, আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান। আল্লাহ দুনিয়াও শান্তি চাই, আখিরাতেও শান্তি চাই, দুনিয়াও কান্তি চাই না, আখিরাতেও কান্তি চাই না। দুনিয়ার সুখ শান্তি আমি চাই, দুনিয়ার হাসি খুশিতে থাকতে চাই, আখিরাতে আমি সুখে শান্তিতে থাকতে চাই, কোন জগতে আমি অশান্তি চাই না। কথা বলুন ঠিক কি ঠিক না? আল্লাহ দুনিয়াও আমাদের জন্য, আখিরাতও আমাদের জন্য। হারগুলের রঙ্গ বুয়ে দেগারাস, প্রত্যেক ফুলের রং আর গ্রান আলাদা। খুব মজা, এদিক তাকান, প্রত্যেক ফুলের রং আর গ্রান আলাদা। হযরত আবু বকরের স্বভাব একরকম ছিল, হযরত ওমরের স্বভাব আর এক রকম ছিল, উসমানের স্বভাব আর এক রকম ছিল, আলীর স্বভাব আর এক রকম ছিল। সামান্য সামান্য পার্থক্য দিক দিয়ে। এই জন্য তো চারজনের চার class. Number 1 Abu Bakr, roll number 2 Omar, roll number 3 Usman, roll number 4 Ali. এই চারজনের চারজনকে জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী না জান্নাতি? যার প্রশংসা করা শুরু করব মনে করবেন যে উনি সবচাইতে বড়। সিরাতের কিতাব, তারিখের কিতাব, ইতিহাসের কিতাবের ভিতরে ঢুকলে আবু বকরের জিন্দেগি যখন পড়া শুরু করি মনে হয় যেন বাকি কয়জনের নামে আর কিছুই থাকলো না। এক একজনকে আল্লাহ তাআলা এক এক দিক দিয়ে আগায় দিয়েছে। আরহামু উম্মতি, নবী পাক নিজেই বলেন আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। আমার উম্মতের উপরে সবচাইতে রহমদেল, দয়াবান, নরম দেল, উম্মতের উপরে মায়াবী মানুষটা, সবচাইতে শ্রেষ্ঠ মায়াওয়ালা মানুষটা আবু বকর। এরপরে ওমর সম্পর্কে ওয়াসাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, আমার ওমর শরীয়তের বিধানের ব্যাপারে সবচাইতে কঠোর। তাহলে এ কথা দ্বারা কি বোঝেন? আবু বকর সবচাইতে রহম দেল, তাহলে ওমরের মধ্যে কি রহম একটু ছিল না? একদিক দিয়ে আবু বকরের ভিতরে বেশি। আবার আসাদ্দুম ফি আমরিল্লাহি উমার, শরীয়তের বিধানকে বাস্তবায়ন করার দিক দিয়ে ওমরের চাইতে কঠোর কেউ না। তাই বলে কি হযরত আবু বকর সবকিছু অনুমতি দিয়েছে না, তোমরা মদ খাতি মনে চাচ্ছে একটু খাইয়ে আসোগে, গাজার ব্যবসা করতে মনে চাচ্ছে একটু করোগে, যাও একটু পোস্ট দিয়ে একটা গুল্লি দিয়ে আসোগে, পরে আমি দেখনি, এই কইছে নি কেউ? একদিক ওনার মধ্যে একটু বেশি, তাই না? ও হায়ান উসমান, আর সব সাহাবাদের ভিতরে সবচাইতে বেশি লজ্জাশীল ছিলেন হযরত উসমান। হ্যাঁ, হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম এক জায়গা ইন্দারা কূপের মধ্যে পাও ঝুলাইতে বসে রয়েছে। এদিকে খেয়াল করেন, একা একা ইন্দারা কূপের মধ্যে পাও ঝুলাইতে বসছে। এর মধ্যে হযরত আবু বকর আসছে। হুজুর যখন বসছেন তখন হুজুরের এই পরনের কাপড়, হাঁটুর কাপড়টা, মানে পরনের কাপড়টা প্রায় হাঁটু হাঁটু পর্যন্ত উঠানো।
এই হাঁটুর নিচে টুক খোলা। আবু বকর আসছে, হুজুর বলেন দোস্ত বসেন, সে সময় ওইটুক খোলা। এরপরে ওমর আসছে, বলে শ্বশুর আপনিও বসেন। সেই ইন্দারার মধ্যে পাও ঝুলাইতে অন্যরা ও দুজনও বইছে। হুজুরের এই হাঁটুর নিচে যে কাপড় এটুক খোলা, এটুক খোলাই রয়েছে। এরপরে যখন উসমান আসছে, হুজুর তাড়াতাড়ি টানি টুনি লুঙ্গি দিয়ে সেই পা টাকনুর উপর পর্যন্ত সুন্নত পর্যন্ত লুঙ্গি টানিয়ে দিয়েছে। এরপরে একজন আবু বকর বলতেছে, হুজুর আমি আসলাম, ওমর আসলো, তাতে আপনি এই কাপড় সরালেন না, উসমান আসলে এই যে কাপড় টেনে দিলেন। হায়ান উসমান, উসমানের হলো জম্মের লজ্জা, ও আমার হাঁটুর নিচে টুক দেখলেও আসতো না। তাই বলে কি এই দুজন বেহায়া?